প্রথম রাউন্ড খেলার জন্য নতুন করে রিজার্ভ পুকুর থেকে তিনশো পিস মাছ দেওয়া হচ্ছে শিকারদের সামনেই। বিশাল সাইজের, প্রায় দশ থেকে এগারো কেজি হবে এই রুই মাছটি। এই পুকুরে টোটাল এক হাজার পিস মাছ দেওয়া রয়েছে, তার মধ্যে নতুন করে তিনশো পিস মাছ দেওয়া হচ্ছে। বিশাল সাইজের কাতল, প্রায় পনেরো ষোলো কেজি হবে। রয়েছে black cup, রয়েছে কাতল, রয়েছে ব্রিগেড, রয়েছে মিগেল। এই হচ্ছে আমাদের হুমায়ুন চাচা, তিনিও কিন্তু একজন শিকারী বান্ধব। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু তিনি মাছ শিকার করতে যায় এবং সেই শিকারীদের কথা মাথায় রেখেই এই পুকুরটাতে পর্যাপ্ত পরিমাণে মাছ দেওয়া হয়েছে। আর প্রথম রাউন্ডে টিকিটের মূল্য হচ্ছে বিশ হাজার টাকা। তো চাইলে আপনারা টিকিট ক্রয় করতে পারেন। আর ডিসক্রিপশনে ফোন নাম্বার রয়েছে, আলম ভাই, ওনার সাথে কোনো যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটি হচ্ছে zero one nine double one seven zero seven five seven eight, এই নাম্বারটি ফোন দিয়ে টিকিটটা ক্রয় করতে পারেন অতি দ্রুত। দেখেন বিশাল সাইজের একটি black cup, প্রায় ষোলো সতেরো কেজি ওজন হবে মাছটি। মাছটির সাইজটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার। শৌখিন মৎস্য শিকারীগুলো প্রচুর পরিমাণে এই ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে কিন্তু মাছ শিকার করে থাকে। বাংলাদেশের ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলার ধনবাড়ি থানা ইসলামপুর গ্রামে এই হুমায়ুন চাচার পুকুরে টাঙ্গাইল জেলার মধ্যে সবচেয়ে বড় মাছের খেলা হয়ে থাকে। তো চাইলে আপনারা অতি দ্রুত টিকিট ক্রয় করে মাছগুলো শিকার করতে পারেন। হুমায়ুন চাচা কিন্তু নিজেও কিন্তু পুকুরে তার মাছ দিচ্ছে। আর আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে, কারণ এই পুকুরে সর্বোচ্চ ভালো মানের খেলা হয় টাঙ্গাইলের মধ্যে। তো দেখেন বিশাল সাইজের গুলা মাছগুলা black cup. আর টিকিট মূল্য বিশ হাজার টাকা। দুই কাঠার বড়শি দিয়ে ডিম রুটির টোপ ফেলে শৌখিন মৎস্য শিকারগুলো মাছ শিকার করে থাকে এই ইসলামপুরে হুমায়ুন চাচার পুকুরে। তো সবাই ভিডিওটি দেখে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
সুন্দর সাইজ। সাইজের মিরকা, এই যে দেখেন মিরকা, এলে হলো মৃগেল।
দুই কাটা বড়শিতে তিনটি করে হাত ছিপ ফেলতে পারবে। আর এখানে সিট সংখ্যা হচ্ছে একুশটি মাচা। এখানে কোনো প্রকারের মেডিসিন বা কোনো কেমিক্যাল খাটানো যাবে না। ন্যাচারালভাবে ডিম রুটি দিয়ে কিন্তু মাছগুলো শিকার করতে হবে। আর এখানে সকালের নাস্তা এবং বিকেলের নাস্তা আপনারা করতে পারবেন। এখানে ভালো মানের একটা হোটেলও রয়েছে। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা শেয়ার করবেন পর্যাপ্ত পরিমাণ। আমার ভিউয়ার্স অনেকেই আছেন, আমার শৌখিন মৎস্য শিকারীরা ভাইয়েরা অনেকেই আমার এই ভিডিওগুলো দেখে থাকেন, তো তাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দেন যাতে অন্য কেউ যেন সবাই দেখতে পারে। প্রথম রাউন্ডের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে মে মাসের চব্বিশ তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার সকাল সন্ধ্যা কিন্তু এই খেলাটি হবে। অতি দ্রুত আপনারা টিকিটের জন্য ফোন করুন আলমের ভাইয়ের সাথে।
দেখি এই মাছটা আমি কুলে নেই।
এই তো হ্যাঁ কাকা, এই হচ্ছে আমাদের হুমায়ুন চাচা।
তুলেন তুলেন ভালো করে তুলেন ছবি। হ্যাঁ হ্যাঁ তুলেন। ও মুখে যখন কয়টা
এই চাচারই কিন্তু এই পুকুর। তো টোটাল কত পিস মাছ দিবে?
তিনশো পিস মাছ দিব আজকে।
তিনশো পিস মাছ দিবেন।
প্রত্যেকটা মাছের মুখে থাকবো
জি হ্যাঁ ধরুন।
গ্যারান্টি দেখে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মুখে মুখে আছে মাছ, আছে মুখে, মুখে একটু টান দেন।
দেখ খালা তুই না আতাইলি
ওই যে ওই যে লড়তাছে, ওই যে লড়তাছে।
আছে আছে, হ্যাঁ
কাঁচার দাঁত দিলে রক্ত বাইরাবো। এ দেখ বাইরেছে দুইটা।
সুন্দর সাইজ।
এই না বাচ্চুকে
এই এই আরেকটা। এ ধরুন, এটা ধরুন।
জুয়েল
কাতল।
কাতল
দুইটা কাতল।
এখানে একটু ফাঁক করে দাও, একটু ফাঁক করে দিতে হবে। হ্যাঁ করো করো, হ্যাঁ প্রত্যেকটা এ করো।
কিছু হবে না কিছুক্ষণ থাকলে।
যেন পাঁচ দশ মিনিটও কিছু নাই না মাছ খালার মধ্যে উঠলে বুঝেই না।
কিছু হবে না ভাই।
হ্যাঁ মাছ হইলে ওকে দেনা গো
এ রাশেদুল ভাই, এখানকার ভিডিওটা ভিডিওটা আপনি করলে ভালো হতো।
দুইটা রই একটা কাতল।
হ্যাঁ এখানে আসেন, আপনি এখানে আসেন, এখানে দাঁড়ান, ওখানে
কি ছবি ওটা বা?
আর অনুখারান।
দাঁড়ান, তুমি ওখানে হ্যাঁ ওখানে করো।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো হইতেছে।
মিগেল না রে।
হ্যাঁ
মিগেল মিগেল বিশাল সাইজের মিগেল।
দুইটা রই।
দেখেন রুই
একটা মিগেল, একটা মিগেল।
এলাকার হবো না
যাবো না মানে দেখেন প্রত্যেকটা কাতলের মুখে কারবো পরে লাগবো।
এই আগে না ওটা নিয়েন না, ওটা এমনি হাতে নেন মাছটা। এই এই গ্লাসে কেন?
ওস্তাদ, এ ওস্তাদ
আসবো নি দেখেন নি পরে।
না যাব না।
ছবি উঠাবো। হ্যাঁ ওকে। কি
এই কাঁচার ভিতরে দিন না কিন্তু। রে ওরে একদম মাছগুলা
পরে উড়ানি পরে উড়াবেন
কোন আসছে কেন?
ব্যাগ করতে হবে, মাটিতে যায় বাড়ি।
না, একটু খেয়াল করে দিবান।
দুইটা কাতল
বড় কাতলটা হাতে নিও।
পানিতে যাই হাতে নিয়ে।
যান যান যান।
নাই কারণ নাই।
বারে সাইরেন, বারে সাইরেন।
আকর আর মুখ দেখেন কয়টা আছে। এই যে আবার দুইটা কাতল।
আর রাশেদুল ভাই
হাতে নেন সেটা, একটা একটা বড় নেন।
লাই
ওকে
আমরা মাছ চাষ করি।
মুখের মধ্যে আছে।
সর্বনাশ সবটির মধ্যে আছে। না
বড় একটা
কথা কই
ঠিক আছে।
কইলাম দেখে আমার কথা গুরুত্ব
হাবা করে না খাই, এই জন্য তো হাবা টানে ওর কইছিলাম।
এই জন্য আমি জানাবেন শুনে বা খোড়া লান না ফেলেন ওর মাছ ফেলাই গেলে বা
কইছিলাম এমরা এমরা কথাই কইছিলাম আমি যে এমরা আবার করেন।
খোড়া আলাম না বলেন কে
ভাই রুইটা হাতে নেন।
এই রুইটা ঠিক আছে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে এদিকে তাকান ভাই।
এই ওই জোরে হারে হাবা করে হারে নাই করে কাছে পুনা কাছে সবাই চলে মুখে হব না করবো।
এই ওটা আপনি আস্তে আস্তে ছাড়েন, আপনি ছাড়ে দেন। হ্যাঁ হাবা করে ঠিক আছে।
জাল দে জাল খা পুরো তো সেই না কইছে না মা কিছু হবে না মানে
হ্যাঁ
কাতে লাগে আকরাও
কয়টা হইলো? কয়টা হইলো?
ধরেন তো
হ্যাঁ এই যে ভাই এদিকে।
না হয় ব্যবস্থা করে
হ্যাঁ হ্যাঁ
আসলে মানে নাম লেখা আছে।
ওই যে খেলা দিয়েছি। রুই দেখেন, রুই রুই দেখেন রুই।
রোগের সাইজ সুন্দর। হ্যাঁ হ্যাঁ রাখেন,
মাছ কমাই দিবেন ভাই, মাছ কমাই দিবেন।
পাগল হয়ে গেছে, পাগল হয়েছে, মাছগুলারে মারবো এই কাম করতে আর কি।
আস্তে আস্তে সারেন, আস্তে আস্তে সারেন,
আছে নিচে মাসুদ ভাই
এত জুলুম করে দিবেন না, আস্তে আস্তে দেন।
হ্যাঁ আস্তে আস্তে সারেন। আপনি এদিক এদিক ঘুরে ঘুরে সারেন।
থাকবো না তো, হাতে হাতে পিছলে যায় হাতের উপরে।
ব্রিগেড অনেক সুন্দর ব্রিগেড। হ্যাঁ ভাই আস্তে করে সারেন, এদিকে ঘুরেন, এদিকে ঘুরে ঘুরে সারে দেন, আস্তে করে সারেন। হ্যাঁ এটা ঠিক আছে ভাইয়া, সারো, সুন্দর সাইজ।
এই আর একটা এসে
হুম এই তো দাদা আপনি উনি দাঁড়িয়ে থাকেন। হ্যাঁ হ্যাঁ সারো, হ্যাঁ সারেন, আস্তে আস্তে সারেন। হ্যাঁ এই তো ঠিক আছে, আপনি ওখানেই থাকেন, আপনি ওখানে থাকেন। এ ভাই আপনি দেবো ওইদিকে তো,
উঠবেন না।
হ্যাঁ হাতে হাতে দেন, এত জুলুম করার দরকার নাই।
হ্যাঁ হাতে হাতে দেন ভালো হবো। ওই হ্যাঁ হাতে দেন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর সাইজ।
হ্যাঁ হ্যাঁ এক হাতে নামায় দেখ এই।
হ্যাঁ তাহলে এভাবে কোনো সমস্যা হবে না মাছের।
হ্যাঁ মাছের আঘাত কম খাবো।
সুন্দর
হ্যাঁ সিরিয়ালে কারণ একজন একজন করে হাতে হাতে দেন,
বাসটা টান দিয়ে হরে দেন,
উবুত করে ফেলান প্রয়োজনে বাস।
সুন্দর করে বের করো। হ্যাঁ সুন্দর কাতল, বিগ সাইজ। হ্যাঁ না হ্যাঁ ঘুরেন, হ্যাঁ সারেন আস্তে।
হ্যাঁ হ্যাঁ রাতে দেন, প্রত্যেকটা মাছ একভাবে নামাই দেবো।
হ্যাঁ এই তো অনেক সুন্দর হইতেছে। হ্যাঁ সাবাস, সেই সাইজ। হ্যাঁ
খেলা ধরে ঢেলে দিলে ভালো। খেলা ধরে ঢেলে দিলে তাই ভালো।
তাহলে তো জায়গা
আস্তে আস্তে জল।
মাছ
খালা দিয়ে দিন, মাটি খালি মাছ বাঁচবো না। কান্দার মধ্যে মাটি গেলে ভাই মাছ আগুন যাবে না।
হুম হুম
একবার ঢালে দেন তাহলে তো সালা দেন।
খেলা ধরে ঢেলে দাও।
হুম হয়েছে।
আর দুটা বাবা ওরে দেখ আবার।
হ্যাঁ।
দেখে দেখে।
ধরুন
হুম, ও সেই সাইজ।
ধরেন রুটা ধরেন, রুটা ধরেন।
ধরেন ভাই।
রুটে তো বেড়া মাছ দেখতে হবে না খালি।
গোসা কি
হুম, ঠিক করা উড়ি সেই সাইজ।
এই লেন লেন লেন
হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন।
হলদার করা গুনে করা গুনতা সগরা
সরপুটি কি? ও ও সেই সাইজ। হ্যাঁ,
এই লেন, হাতে লেন, হাতে লেন, ওই যে পোনা
হলদার করা গুনে করা
সেই সাইজ।
সিলভার গুলো দেখে
কোন আছে এর মধ্যে? কোন আছে?
ওটা ওটা
কোন আছে না? কোন আছে?
শালা নাই।
হ্যাঁ, এমবি করেন কাকু।
দেখছেন মুখের ভিতর কয় পোনা বলো, দেখছেন মুখ থেকে আগে
হ্যাঁ, মুখে কোন আছে?
কাতলের আর সিলভারের মুখ থেকে।
এন থেকে দুজনে নামাই দেন না, কাতলের কাতলের সিলভারের মুখটা চেক দিয়ে দিবেন।
এই
হ্যাঁ, এটা উড়েন উড়েন, এটা উড়েন।
এই হালদার কয়টা হইছে মাছ গুনে করা?
লেখতাছে লেখতাছে।
লোক নাই তো, খালি লাগতাছে, লোক আছে। আমাকে বসে শিকারি মধ্যে খালি আমার খোলাই না, তাও আমি বলবো না।
এটা কি ওই যে তাহলে বসে একটা কেটে দেই।
ও তো দুজনে দিলে।
ভাই শোনো, একটা কাম করবা, এই বেডটা কেন বক্সটা বন্ধ করবো, দূর দূর। ও কাকা, বেলা কাপটা উঁচা করেন তো।
উড়া বই উড়া বই
ওই কাতলের মুখগুলো চেক দিয়ে দিও।
হ্যাঁ, দিয়ে দেন, বেলা কাপটা দিয়ে দেন। এই যে এটা
থালা নামাই দেন।
ভাই, এবারের মাছটা একটু উঁচা করেন।
একবারে
দে দে ধরেন। black কাপটা, ব্ল্যাক কাপটাই করো। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আলো মাথা ধরে থাকুন, ধরে থাকুন আলোটা। দে সারা দে।
এটা দলে
না গাও দে ভালো ইয়ে হেভি সাইজের মিরকা, এই যে দেখেন, এই যে দেখেন মিরকা, এলে হলো মৃগেল।
সুন্দর সাইজ। হ্যাঁ, কত পিস দিবেন এগুলা?
এগুলা তুমি পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। কয় পিস গেছিল না হইতে? তিনটা সিলভার, তিনটা সিলভার।
সিলভার দুটার বেশি দেন না।
খাবার খাবাই।
আগরে দেন এই তিনটা করে দিবা না,
আগরে
আলম ভাই,
এই দুইটা করে দিবা।
দুইটা করে দেন এডি।
আলম ভাই, এই যে,
ওই বাড়িতে আছে।
নাই নাই,
হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান।
ধরো ছেড়ে দিই।
ওই নিচে একজন খারেলি বালা আছে। কাল তো
এই যে এদিকে। হ্যাঁ
দুইটা করে দিলে ভালো, তিনটা করে দিলে সিলভার তিনটার বেশি দিবেন না, দুইটার বেশি, দুইটার বেশি।
দুটার বেশি দিবেন না। ওই যে আরো আছে, আরো আছে, ওই যে
না না ভিতরে গেছে।
ওই যে বুঝাই বুঝাই ভিতরে বুঝাই।
হ্যাঁ হ্যাঁ
এ হাতটা মুখ যদি গেছে
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেখানে সকল শিকার রয়েছে কিন্তু।
ধরো
আর এখানে দুই কাটার বসি দিয়ে শৌখিন মৎস্য শিকার গুলো আজকে মাছ শিকার করতেছে।
সিলভার বাজা বলবো।
তো তাদের সামনে কিন্তু প্রথম রাউন্ডের খেলার জন্য
সিলভার হাতে গেছে।
বড় ভাই
তুই বড় মাছের যাচ্ছি না,
কয় কেজি?
একটা কাটা বড় আছে না?
আছে আছে, একটা বড় আছে।
কয় কেজি এটা? হ্যাঁ, সুন্দর সাইজের,
এই বিশ কেজি করে
বিশ কেজি।
এই যে দুটা সরবুটি।
এই সাগর ভাই,
সাগর ভাই, এ তুমি মারো দেখাও, আমি দেখাও।
ভালো করে ভিডিও করিস।
সাগর ভাই দেখাও।
অনেক সুন্দর সাইজ এগুলো সব বিগ সাইজ।
কালার
হ্যাঁ একদম কঠিন কঠিন সাইজ।
এই
এই হচ্ছে আমাদের অন্তর ভাই।
থালাটা টান দেন, আরেকটা লেখা রয়েছে।
মির্কা বড় মির্কা হইলে দিস.
মাসুদ ভাই,
হ্যাঁ কি মাছ এটা?
এটা আবার কি করি? ধার কিনা কথা কল লাগে।
ব্রিগেড, বিশাল সাইজের ব্রিগেড।
এই এটা আস্তে আস্তে।
হ্যাঁ আছে কি নাই?
মির্কা কার নেবে বাবা?
হ্যাঁ
হ্যাঁ
মির্কা দাদা আচ্ছা
হ্যাঁ এটা মিনি কাতল।
মিনি কাতল।
হ্যাঁ দেন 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 কাকা দেন। হ্যাঁ ছেড়ে দেন কাকা। রুইয়ের সাইজ গুলো অনেক, সবগুলাই সুন্দর। হ্যাঁ সুন্দর সাইজ।
এই যে বড় মির্কা দাও, এই বড় মির্কা
হ্যাঁ এই হুমায়ুন চাচা কিন্তু তিনি কিন্তু মাছ ছাড়তেছে।
বড় মির্কা
হ্যাঁ
মির্কাটা ধরছি সাগর ভাই নিয়ে।
মির্গাটা
এ হচ্ছে মিগেল, মিগেল অনেক সুন্দর মিগেল।
পরে আবার ছেড়ে দে হালনে করে।
হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ মাছ, অনেক সুন্দর।
একটা রুই
হ্যাঁ কাকার বিশাল সাইজের একটা রুই,
না ওরকম যাবো না।
অনেক সুন্দর সুন্দর সাইজের মাছগুলা।
একবারে গুলের ব্যাগ।
জোড়া বিজে
যাতেন না গো।
আপনি
আপনি কারণ তালা উঠবো নামা ভাই।
ওই বেল না
গজার গজারি মাছ
বলা বলা
দুটো এখন এটা ছোট, এটা ছোট, বড় না বড় এত বড় বড় না।
বিগেট বিগেট আর একজন লাগবে তো।
এটা মাছ দিলে গুলের কাপ দিলে কামড়ে
মাছ দে মেরে মাছ উল্টা মেরে দিকে।
ঠিক আছে।
দেই ভাই
দুটা সিলভার ওই হইলো সিলভার বিগেট
এ বিগেট সিলভার গেট
এই যে দুটা বিকেট,
মনে হয় যে যেটা বেশি একটু গাও দেখছো ওটা দিবা না, ওটা রেখে দিবেন।
বাগেট মাছ
এই যে বিগেট
এই এনে খাবেন। হ্যাঁ
দুটা বিকেট, এই আবার দুটা বিকেট,
কই ইয়ে ইয়ে রাশেদুল ভাই কই?
এই যে এই যে
ভিডিও করেন। হ্যাঁ
সালা দিয়ে দেন, সালা দিয়ে দেন।
এটা ফেলাই দেন কাতল, এটা
এই যে দুইটা সরবুড়ি।
হ্যাঁ হ্যাঁ ব্রিগেড
ব্রিগেড এটা ধরেন ব্রিগেড
ওই যে ওটা ধরেন, ওটা ধরেন।
এটা খুলে লন। আছে এত বড় আছে।
আপনি একটু একটু পিছিয়ে দেন।
এটা ব্রিগেড হালিয়ে দেন। ও হালুম ভাই, হ্যাঁ হ্যাঁ
যান যান যান।
খুশি তো
হ্যাঁ মন ভালো।
আবার দুটা বিকেট,
যান কাকা।
এই না এই না তোমার হাতে নিয়ে সব মিনিট দিতেছি। দুটা কাতল
বড় বুলেট এলে ভালো হয়।
দুইটা কাতল,
দুটা কাতল।
এমবিরে কাতল মাছ ধরে।
সম্প্রতি একশো শেষ করে দিব।
কাতলে মুখটা দিয়ে দেন।
ওকে ওকে।
হ্যাঁ
কাতল আসতেছে।
গাড়ি দেন।
আবার দুইটা সরবুড়ি।
এর আগে কি বেশি আছিল এনে
ও সেই সাইজ, হ্যাঁ ঠিক সাইজ। কাতল নেবেন? কাতল এই যে এটা নিয়ে যান, কাতল নেন।
মাছ
এই যে দুইটা কাতল, এই এটা কারা?
কাতল চাই, কাতল চাই।
এই যে দুইটা কাতল।
ভাই এই যে আছে, বড় আছে।
লাল ওটা
ওই যে ওই যে নিব।
আরে।
এনে কয়টা গেল আমি লেহি নাই।
ওটা আর তুলে আলাইছে
হ্যাঁ, black cup.
ওই ওটা বসে আছে, বলেছে ওটা দিছে রে, বসে তো খুলে দে। এ বসে তো খুলে দে।
বেশ, হ্যাঁ এই ভাই এই মুখে বসে আছে, বসে আছে, ছাড়াই দিন।
হ্যাঁ বসে আছে, বসে আছে।
এই তাহলে বসে ছাড়াই দেন,
হ্যাঁ, বসে ছাড়াই দেন।
এটা দিয়ে বাজাই স্যার, হীরা ভাই,
আগে না এখানে রাখেন রাখেন।
হুম,
হীরা ভাই বাজাই স্যার।
কোন জায়গায় দেন হয়েছে বসিটা?
মহম্মদ মহম্মদ হ্যাঁ এই নদী হুতা দিতে হন না, হুতা আছে।
নিচের মধ্যে ভিতরে? নিচের মধ্যে চাপ দেন, নিচের মধ্যে চাপ
হ্যাঁ হ্যাঁ ওটা দেখুন
নিচের মধ্যে চাপ দেন।
লড়ে না জানি। দেন দেন ভিটে দেন, হাত দিনছি থামান থামান দেন দেন আপনি।
নড়বো না। বসে এটা তো খোলাই তো অসম্ভব।
দেখি ওই সুলতান ভাই, এই রাখেন,
সুতা কাটে দিন। এই যে দেখান যে, এই যে কইছে তো গাওতে ছুটার বাবার কি রে,
এই দেখুন হাত দিনছি।
হাত দিয়ে টাকা দিলে
আগে বসে, আগে দেখুন বসিটা কোন পজিশনে আছে। এই দা মাছটা লড়াবেন না, যাতা দিতে হ্যাঁ সুতা পাওয়া গেছে।
বসি কাম না
এই সুলতান ভাই, তাহলে সুতা কাটে দিবেন হবে। হ্যাঁ এটা ওটা সেমি।
মুখটা দেখা দেন, এই যে কোনা গেল, কোনা গেছে।
দুটা কাতল এই আছে মনে হয়, মুখে বোনা আছে, তো দেখেন দিন কোন আছে।
কই এ বড় বড় মেলা
আবার দুটা কাতল
রাখেন রাখেন।
দেখ দেখ দেখ।
এটার মধ্যে নাই। এই শুনুন ভাই,
এই তিনটা বাড়িছে। এ এ এ এটা এটা ধরুন ভালো করে, এটা ধরুন ভালো করে।
আবার দুটা কাতল।
শালা ধরেন তাহলে এটা আপনি
পরে কয়টা দিলে? দুইটা।
আনুন এমপি। এই এইভাবে নামাই দিনছি।
মাছ ছাড়া শেষ হবে, আবার মাছ দেবো।
হ্যাঁ,
ফলাটা দেন।
কাতল
রুই আছে।
এইভাবে নামাই দেন।
হুম হুম হুম, নামাই দেন, নামাই দেন।
হ্যাঁ
মাথা ঘুরেন, মাথা ঘুরেন, এই যে এটা মাথা ঘুরিয়ে আছে, খালি নয় করে নামাই দিবেন, তোলা করবেন না।
সালাডটা দেন, সালাডটা দেন।
হুম, এমপি জমকা টাইনে ওটা না একটু নিয়ে পয়সা আন কাটো।
খালি খালি নামাই দিবেন, খালি নামাই দিবেন মাথা।
হুম, বিশাল সাইজ ধরেন।
হ্যাঁ আইগান আস্তে আস্তে আইগান।
হ্যাঁ, যান যান, নিচে যান, আস্তে আস্তে সুন্দর করে ছাড়েন। হ্যাঁ, ওকে, সুন্দর সাইজ।
রুই ধরে দেন মিরকার আছে।
তাহলে উইকেটে দিয়ে দিন। এটা উইকেট, এটা উইকেট,
কেন
এই যে এটা দাঁড় কিনে এটা পাঁচ।
আমি তো এই ইয়ে আছি, ইসলামপুর আছি।
এটা কান নিকে রুই দিব, অন্য রুম মাছ দেবো না,
ইসলামপুর
হুম, হ্যাঁ, সেই সাইজ।
আর মাছ দেবো না।
ওই যে
দেন যে মুখে মুখে আছে, মুখে আছে, ওই যে আছে,
মুখের মধ্যে দেখা যাইতেছে। কাজ করুন।
এই যে
ধরে ঘোষণা
দুটো
হ্যাঁ হয়েছে।
দেব সিটি উঠে হেলায় বললাম না ভাই, শিকারি ভাইরা বসিগুলো ওটা ফেলান, সময় কিন্তু শেষ।
এই যে ব্ল্যাক কাপটি বেরো দাও।
না ব্ল্যাক মে লাগেছে।
হুম হুম দেন কাল কাতল দেন। হুম কাতল দেন সব।
কাতল কয়টা? দুইটা।
হুম black cup বড় তো আছে নাকি একটা দিয়ে দেন। না দিয়ে দেন।
এই যে কাতল আবার দুইটা।
হুম
এই করতেছে, উবুত করুন উবুত করুন, একটু কাজ করুন, মেলাডি যাই দেন, একটু যাই দেন, আর আছে মেলাডি আছে।
হ্যাঁ
এই যে মাছটা ক্ষতি হবে রে ভাই, গেলে যা বইতেছে দে, কিছু করে লাভ নাই।
এই জল ধরো তো,
হুম
মাথায় লাগে আমার। সরাসরি খারাপ দাও। ওই দুটা ধরো।
ভাই ব্ল্যাক কাপটা দূরে।
এই যে পঁয়ত্রিশ কেজি একটা বুলেট। হ্যাঁ
হুম সুন্দর সাইজ, পঁয়ত্রিশ কেজি।
তুলবা
হ্যাঁ হ্যাঁ সুন্দর সাইজ, বিশাল সাইজ। হ্যাঁ ঘুরেন, ও প্রচুর শক্তি, ধরেন ধরেন দুজন ধরেন।
চাপ দেন না, চাপ দেন না, হালকা করে ধরেন তাহলে নড়বো না।
আরে নাবি নাবি
এই ব্যথা পাবেন না, আজকে স্যার দেন।
ধরা না একের হুত হতা।
হুম সুন্দর সাইজ দেন।
একজন থামে হইবে না, ধরে লাইন সালাডা দেন, সালাডা দুই হাত। এই যে একটা কাতল, এই কাতল গুলা দেখে দেখে কাতল কাতল গুলা দেখ।
মিনি Black cup.
আবার রই দিল কে? দিয়ে দে সালা ধরে দে দে।
বড় রই
কাতলে দিয়ে অন্য কিছু দেন না।
এই সুন্দর সাইজ ভাই, দিয়ে দেন দিয়ে দেন।
খালা দিয়ে দিছি তো।
রাব্বি রাব্বি মাছ কত খাবার কত
কত দে দে।
দেখে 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 ভাই, আরেকটা আছে ইন্টারন্যাশনাল
এই না না না,
ইন্টার
ওটা হাওয়াই থন, হাওয়াই থন, হাওয়াই থন।
সুন্দর সাইজ ভাই, হাতে নেন, হাতে নেন। হ্যাঁ ভাই, আপনিও একটু হাতে নেন, হাতে নিয়ে ধরেন। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে সাজিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ ভাই, সুন্দর সাইজ। হুম, যাক যাক।
দেন সালা দেন। এই যে শালা।
হুম, সুন্দর ভাই, দেখে দেখে হয়ে গেল।
ওই যে ওই যে ওই যে ওই যে নেটটা।
হুম
হ্যাঁ ধরুন। দেড় কেজি। হ্যাঁ সন্ধ্যার সময়।
হ্যাঁ, সুন্দর সাইজ। ওকে, নাও।
এই সুলতান ভাই আপনি
হুম, দেন বাইরের কাছে দেন। হুম, যাক কাকা, এটা কয় কেজি হতে পারে?
দশ কেজি প্লাস।
দুজনে নেন, দুজনে নেন কাকা, দুজনে ধরুন। এবারে যা আছে সবগুলা বড় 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 সাইজের কাতলগুলা।
সব বড় সাইজের,
হ্যাঁ,
এবারে
সব বিশাল সাইজের।
হ্যাঁ
হ্যাঁ, যে মাছগুলো দেওয়া হচ্ছে সবগুলা বিশাল সাইজের black cup মাছ, মিনিমাম পঁচিশ কেজি।
এটা সুলতান ভাইয়ের দ্বারা ধর্ষিত।
বেশি চাতা দিও না, ডিম বেরিয়ে যাবো গা।
নাও,
এই জাতা দিলে কিন্তু ডিম বাইরাবো।
একদম ফকফকা, হ্যাঁ, পুরা নদীর মাছ। ও হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন, ওই দিয়ে দেন। ইয়ে রে, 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 রে,
কিছু হবে না, কিছু হবে না।
সমস্যা হয় না।
মরণ নাই।
কি রানী কাতল?
রানী
ও রানী কাতল, black cup তোল। হ্যাঁ, সুন্দর সাইজ। হ্যাঁ, সুন্দর সাইজ, হ্যাঁ অনেক সুন্দর, একদম ফ্রেশ মাছ, একদম কোনো ডিম নাই, চকচকা মাছ। হ্যাঁ, ও ওই সাইডে ব্ল্যাক ধরছে বিশাল। কাকা কেউ কিন্তু উঠতেছে না।
মাছ হয়ে গেছে।
টোটাল তিনশো মাছ প্লাস। হ্যাঁ হ্যাঁ সুন্দর সাইজ দিয়ে দেন।
এই যে দেখেন আরেকটা বিশাল সাইজ কাতল।
হ্যাঁ কাকা বিশাল সাইজ। হ্যাঁ।
হ্যাঁ না না ওই ফোন দেয়া ষোলো আটা ধরেন ষোলো মান্দা।